আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা বিশেষ দিন এবং আমি একসাথে দুদিনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রচুর প্রচুর বিশেষ মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো প্রথমেই দেখো, আমি আজকে গতকাল যেটা ছিল আমাদের স্টুডেন্টদের এক্সাম ছিল রাত্রে, মানে দুপুর থেকে সন্ধে পর্যন্ত। সেটার পর একদম পরের দিন 8 তারিখ সকালবেলাতেই ছিল আমার একটা সাধের অনুষ্ঠান। মানে এই দিদির, স্বর্ণালীদির হচ্ছে যে সাধের অনুষ্ঠান ছিল। তো ওকে সুন্দর করে একদম রেডি করে দিই। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর মানে এই সময় বুঝতেই পারছো যতটা ন্যাচারাল রাখা যায়, যতটা তাকে সব দিক থেকে সে কমফোর্টেবল থাকে, মানে একটা হবু মা, সেই চেষ্টাটাই করেছি। আর তাতে এত মিষ্টি লাগছিল ওকে, কি বলবো, যেদিক থেকে ফটো তুলছিলাম, যেদিক থেকে ভিডিও করছিলাম, তাতেই ওকে ভীষণ মিষ্টি লাগছিল, ভীষণ গ্লোই লাগছিল আর ভীষণ একটা শাইন দিচ্ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ মেকআপের মধ্যে সেটা কিন্তু খুবই ন্যাচারাল ছিল সবটাই, কারণ গরমের কথা মাথায় রেখেই বলো আর দিনের বেলার কথা মাথায় রেখেই বলো, আর বাদবাকি তো ব্যাপারটা বুঝতেই পারছো আমি ন্যাচারাল পছন্দ করি আর ক্লায়েন্টও তাই। তো যতটুকু গয়না ওকে ভালো লাগবে সেই অনুযায়ী পরানো হয়েছে। আর ওর যেটাতে হচ্ছে কোনো আপত্তি ছিল না, ও নিজেই বলেছিল যে এটা পরবো এটা পরবো না, যেটা অনেককে আমাদেরকে বুঝিয়ে নিতে হয় সেটা ওর ক্ষেত্রে হয়নি। ও নিজেই সিলেক্টিভ ছিল, মানে এইগুলো পরবো এগুলো পরবো না, যেটা আমাদের কাজের ক্ষেত্রেও খুব সুবিধে করেছে। আর দেখো ভীষণ মিষ্টি করে মানে বলতেই হয়নি কীভাবে দাঁড়াবে, কীভাবে লুক দাও, এদিকে তাকাও এদিকে তাকাও। হ্যাঁ, একটু আধটু তাকানোর ব্যাপারটা বলতে হয়, কারণ হাতে ফোনটা তো আমার, সেটা তো ও বুঝতে পারছে না, কিন্তু কোনো কী বলবো পোজ দেওয়ার কথা বলতে হয়নি। ভীষণ সুন্দর করে কিন্তু ও পোজগুলো দিচ্ছিল। আর এই যে দেখো, মানে কি বলবো বোঝাই যাচ্ছে না কি মিষ্টি লাগছে। আমরাও তাকিয়েছিলাম ওর দিকে, এত সুন্দর লাগছিল ওকে। আর তোমাদের কেমন লাগলো এই মিষ্টি হবু মাকে সেটা অবশ্যই জানিও। আর অনেক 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 আশীর্বাদ শুভকামনা ওকে তোমরাও করো, আর আমার তরফ থেকেও রইলো আগামী দিনটা যেন খুব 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 ভালো হয় ওর। তো তারপরে দেখো আমরা বাড়িতে এসে তাড়াহুড়ো করে লাঞ্চ করলাম, মানে দুপুরের খাওয়া দাওয়া যেটাকে বলে সেটা করে নিয়ে আমরা খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে এলাম। ঋতুও ওর বাড়ি থেকে চলে এসে, কারণ আজকে আমরা কলকাতাতে কাজের জন্য বেরিয়ে যাব। আজকে 8 তারিখ। এবার অনেক কিছু নেওয়া হয়ে গেছে, কিন্তু লাস্ট মুহূর্তে মাকে দেখে বেরোনো হয়নি। আর আমার মাকে না দেখে বেরোলে মনটা ভীষণ খুঁতখুত করে, তাই না আবার তালা খুলে গেলাম মাকে দেখতে। এবার আমার মাকে দেখে আসার পর এই জগৎ মাকে দেখার পালা। জগৎ মাকে না দেখে বেরোনো আমার হয় না একদমই। তো মাকে প্রণাম করে নিলাম।
তারপর দেখো আমরা এবার খুব খুব মানে তাড়ার মধ্যে আছি। আর সেদিনের রোদ মারাত্মক রোদ ছিল, মানে এতটা রোদ হয়েছিল সেই দিন মনে হচ্ছিল যে পুড়িয়ে ফেলবে আর কি, জানি না। তারপরে এবারে গাড়ি টাড়ি বের করে আমরা এবার রওনা দেবো আর কি। তো সেই প্রিপারেশনই সবার নেওয়া হচ্ছিল। আর যেহেতু রোদ একদম দেখতেই পাচ্ছ যে তাকাতেই পাচ্ছি না। আর আমাদের এই শ্মশানকালী মা আমরা যাওয়ার পথে সবসময় পড়ে, সেখানেও একটু প্রণাম করে নিলাম। আর তারপরে এগিয়ে চললাম আর কি। এগিয়ে চলার পরে মাঝখানে চা ব্রেক নিতেই হবে, কারণ প্রচণ্ড মানে তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে এসেছি। আর মনে হচ্ছে এবার না একটু চা খেলে হবে না। তো এই উল্টো পাল্টো বিস্কুট খেলাম না, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, সকাল থেকে প্রচণ্ড রোদ, তাই একটু নাস্তা প্যাকেটই খেলাম। এরপর আমরা আবারও বেরিয়ে পড়লাম। আর যেহেতু একটু বেলাবেলি বেরিয়েছিলাম তাই অনেকটা রাস্তায় পৌঁছে গেছি সন্ধে হওয়ার আগে। আর এরপর সন্ধে সন্ধে যখন হয়ে এলো তখন আমাদের এবার টিফিন করতে ইচ্ছে করছে, কারণ আমরা যখন আবার গিয়ে পৌঁছবো তখন অনেকটাই রাত হয়ে যাবে, প্রায় 9টা বেজে যাবে। তাই একটু মাঝে টিফিন করলাম। আর টিফিন করা মানে আমার ভীষণ হচ্ছে সত্যি কথা বলতে সাউথ ইন্ডিয়ান ফুড খেতে খুব ভালো লাগে। আর সেটাতে ধোসাটা আমাদের খুব ভালো একটা পাই না এই লোকেশানে, তো ওখানে তাই জন্য আমাদের মনে হলো একটু ধোসা খাই। আর হ্যাঁ, নেমে অবশ্যই একটু ফ্রেশ হলাম আগে, তারপর আমরা অর্ডার টর্ডার করলাম। আর ঋতুরানী আবার ধোসা পছন্দ করে না, তাই জন্য তার জন্য হচ্ছে অর্ডার হলো চাউমিন। শুধু তার জন্য বলাটা ভুল হবে, কারণ ওর পেট যা মানে কতটুকুই বা ধরে সেটা তো তোমরা যারা যারা চেনো তারা জানো। তাই জন্য ওর চাউমিন থেকে আমরা সবাই ভাগ বসিয়েছি। আর এই যে আমরা দেখো ওর এই চাউমিনের থেকে কিন্তু আমরা ওই যে এই চাউমিন থেকে উনি এইটুকু খেয়েছেন, আর বাকিটা আমরা সবাই ভাগাভাগি করে খেয়ে নিয়েছি। এরপর আর রাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মানে এসে আমরা আরও বিরিয়ানি ফিরিয়ানি খেয়েছি, মানে খেয়েই গেছি সেদিনকে সারাদিন। তো তারপরে পরের দিন একদম সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করছি। পরের দিন আমরা যে স্পেশাল জায়গায় যাব সেই জন্য রেডি হয়ে নিলাম, একটু দেখতেই পেলে। তারপরে দাঁড়িয়ে আছি গাড়ি আসার জন্য। এবার গাড়িতে উঠে পড়লাম, উঠে পড়ে যাচ্ছি কার বাড়ি সেটা তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো, কারণ আমি প্রচুর ছোটো ছোটো ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে। আর পৌঁছেও গেছি। মনেতে ভীষণই আনন্দ এবং অনেকটাই চাপা টেনশনও আছে যে সব কাজটা যেন ঠিকঠাকভাবে হয়ে যায়। আর প্রচুর জিনিসপত্র ছিল, সেগুলো নিয়ে দেখো কার বাড়ির দৌড় গড়াতে, সেটা বুঝে গেছো এতক্ষণে, আর আগেও বললাম যে বুঝেই গেছো। তো যাই হোক, তারপরে আমরা শ্রুতির রুমে গেলাম আর ওকে সাজিয়ে পুরো কমপ্লিট করে নিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। অল্প একটু মুহূর্ত, কারণ সেদিন হাতে একদমই টাইম ছিল না, আর মাঝখানে নানা রকম একটা সমস্যা হয়ে যায়, ঝড় বৃষ্টি হয়ে ফট করে একটু কারেন্টটা চলে যায়, তো যার জন্য প্রচণ্ড ঝামেলার মধ্যে আর তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হয়নি।
যাই হোক, সেসব কথা বাদ দাও, সব কিছু ভুলে গিয়ে শুধু তাকিয়ে থাকো ওর মুখের দিকে, ওর চোখের দিকে। কি অপূর্ব লাগছিল। আমরা মানে ভিডিও না করতে পারার আফসোসটাও বিশাল বিশাল, কারণ এত সুন্দর লাগছিল ওকে যে কি আর বলবো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কারেন্ট চলে যাওয়ার জন্য কতটা ঘেমে গেছে, কিন্তু তোমাদের সাথে পরের ভিডিও শেয়ার করব। এই ঘাম তার মেকআপটাকে আরও গ্লোই বানিয়ে দিয়েছে বলতে পারো, কিন্তু একটু মেকআপ এদিক থেকে সেদিক হয়নি। আর দেখো ওকে কতটা সুন্দর লাগছে, একদম মনে হচ্ছিলো আমরা ওই সময় পৌঁছে গেছি। কাকিমাও বলছিল যে খুব মিষ্টি লাগছে, সুন্দর লাগছে, একদম আমরা মনে হচ্ছে নাইনটিজেই দাঁড়িয়ে আছি যেন ওকে দেখে। আর ওর তাকানো, ওর কথা বলা, ওর এক্সপ্রেশন, এগুলো নিয়ে আলাদা করে আমার মনে হয় না নতুন করে কিছু বলার আছে। মানে ও নর্মাল যে কথাগুলো বলছে, চোখটা এদিক ওদিক করছে, তাতেই এত সুন্দর লাগছিল। এবার মানে আমার আলাদা করে আর তাই জন্য মনে হয় না কিছু বলার আছে। আর ওকে তো যারা জানো, ফলো করো, তারাও জানো যে ওকে মানে ও পার্সোনালি এতটা ভেতর থেকে সুন্দর, এতটা গর্জিয়াস মানুষ একটা, যে ওকে ওপর থেকে এত সুন্দর করে সাজানোরও খুব একটা দরকার নেই। ও যেটা সেটুকু রেখেই আমি কিন্তু সবটা করেছি, মানে আলাদা করে প্রচুর কিছু ওকে সাজানোর জন্য আমি কিছু চাপিয়ে দিইনি, তোমরা লুকটা দেখেই বুঝতে পারছো সেটা। আর সত্যি কথা বলতে ওর লুকটা নিয়ে আমার সাথে ওর কথাও হয়েছিল, তখন আমি মনে মনে কল্পনাও করে নিয়েছিলাম। আর ও পরেইছে দেখেছো সাদা কালোর একটা ড্রেস, যেটার সাথে আমি ম্যাচ করে মেকআপটা করার চেষ্টা করেছি। খুব পিঙ্কিশ ভাব আমি রাখিনি লুকটার মধ্যে, যেমন ড্রেসের এফেক্টটা যেন ওর মুখের মধ্যে থাকে সেটাই চেষ্টা করেছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো করেই রেখে কাজটা করার। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওর কতটা ভালো লেগেছে না লেগেছে সেটা তো আমি পরেও শেয়ার করছি, আর ও বলেওছে সেটা তোমরা জানো। আর দেখো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাই জন্য আমি একটু গাড়িতে যেতে যেতেই টাচ আপ করে নিচ্ছিলাম। আর আমার টাচ আপ মানে জানোই মেকআপ স্টুডিও, এই সরি স্টুডিও ফিক্স ম্যাকের, তো ভীষণ ভীষণ যেটা কাজে দেয়। তুমি যেমনই আছো একটু টুকটাক তোমাকে করে নাও, ব্যাস তাতেই তুমি রেডি কোথাও যাওয়ার জন্য। আর ওর গাড়ি আমাদের গাড়ি পাশাপাশি যাচ্ছিলো, আর ঋতু তাই জন্য সামলাতে না পেরেও ভিডিও করছিলো। আর শ্রুতি ওখান থেকে দেখো, সেটাও ও লক্ষ্য রেখেছে। ও ভীষণ কেয়ারিং, আমাদের গাড়ি পাশাপাশি যাচ্ছে কিনা, আমরা ওর পেছন পেছন আছি কিনা, কাকু কাকিমা ওর পেছন পেছন আছে কিনা, মানে এত কেয়ারিং। মানে ও যত কাজের মধ্যেই ব্যস্ত থাক, কিন্তু ওর আশেপাশে যে মানুষের, ওর আশেপাশে থাকা মানুষ বা যাদের যাদের সাথে ও গেছে তারা প্রত্যেকে ঠিক আছে কিনা, কাছাকাছি আছে কিনা, এটা ওর কাছে ভীষণ ম্যাটার করে। এই যে দেখো সব থেকে বিশেষ মুহূর্ত আমার জীবনে এখনও পর্যন্ত, ও যখন আমার পরিচয় করিয়ে দেয় মা সবার সাথে যে আমি ওর ওই দিনের মেকআপ আর্টিস্ট, এবং যে দাদা আমার পাশে ছিলেন জয়দা, জয়দা হচ্ছে ওর ডিজাইনার। তো একটা আলাদাই মুহূর্ত লাগছিল, আমার তো বিশ্বাসই হচ্ছিল না সামনে কি ঘটে যাচ্ছে। <laughs> তো যাই হোক, তারপর ওকে চারিদিক থেকে ঘিরে নিয়েছিল একদম, কি বলবো, মানে আমরা শুধু দেখছি আর দেখছি, মানে ওর ইন্টারভিউ একটার পর একটা, একটার পর একটা ফেস করা, ওর কথা বলা, ওর মানে তাকানো, ওর এত সুন্দর করে সমস্ত কিছু ম্যানেজ করা, মানে জাস্ট অসাধারণ। আর স্বর্ণদাকে নিয়ে আলাদা করে কি বলবো, মানে ভীষণ ভীষণ সাপোর্টিভ একটা মানুষ, কেয়ারিং মানুষ, আগলে রাখতে জানে এরকম একটা মানুষ। মানে কি বলবো, মানে মেয়েরা যেমন চায়, যে সবসময় বলে না যে বাবার মতো একজন হাজব্যান্ড চায়, তো ঠিক সেরকমই যে আমার বাবা যেমন আমাকে আগলে রাখে, সেরকম যেমন আমার হাজব্যান্ড আগলে রাখে, মানে রাখতে পারে যেন, তেমনটাই স্বর্ণদা, একদম তেমনটাই। মানে আমি সামনে থেকে যতটা দেখেছি ওদের বন্ডিং, যতটা কেয়ারিং ওরা দুজন দুজনের প্রতি, সেটা আলাদা করে মানে তোমাদের কাছে এখানে আমার বলার কিছু নেই, এটা ওদের খুবই দেখলেই বোঝা যায়। তো যাই হোক, দেখো কি সুন্দর করে, মানে আমি তো ওর দিক থেকে সত্যি কথা বলতে চোখ ফেরাতেই পারছিলাম না, ওর কথা শুনবো কি, মানে ও যখন কথা বলছে বা ওকে দেখছি, আমি তো পুরো মনে হচ্ছে যে ওই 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 সময় দাঁড়িয়ে আছি, মানে ওই সময়ের একটা নায়িকা কোনো জিনিস নিয়ে বাইট দিচ্ছে, আমি তাকেই দেখছি। এবার আমার সত্যি কথা বলতে পার্সোনালি এই পুরনো জিনিসগুলোর প্রতি প্রচণ্ড বেশি আকর্ষণ, পুরনো লুক, পুরনো শাড়ি, পুরনো ডিজাইনের জুয়েলারি, এগুলোর প্রতি আমার প্রচণ্ড বেশি একটা আলাদা, মানে কি বলবো, মানে টানে আমাকে জাস্ট। আর সেই জিনিসটাই ও আমায় যখন বলে না যে ওর লুকটা এরকম করতে হবে, আমি আর কি বলবো, মানে আমার খুব ভালো লাগে এই ব্যাপারগুলো। আর তারপর ওকে এত মানিয়েছে, মানে এত মানিয়েছে যে আমি আর আলাদা করে কিছু বলতে পারবো না।
পুরো সেট, চিন্তা নেই তো যে উঠে যাবে? আর
একদম পারফেক্ট। অনেকদিন পর এরকম একটা সুন্দর মেকআপ মানে আমি পেলাম আর কি, একদম চাপ মুক্ত।
এই কথাটাও আমাকে একবার নয় অনেকবার করে বলেছে সেদিন, আর আমার সব থেকে বড় পাওয়া ওটাই। আর দেখো কি মিষ্টি করে ও হাসছে। ওর এই যে দেখো, তোমাদেরকে যেটা বললাম, ভীষণ কেয়ারিং। কাকু কাকিমাও সেরকমই, কাকু কাকিমাও যে কোথায় চলে যাচ্ছি নাকি, আমি কোথাও কাছাকাছি আছি নাকি, একবার কাকিমা তো সব সময় দেখে রাখছে। আর কি বলবো, মানে কাকিমা কাকুর কথা যত বলবো তত শেষ হবে না, এত ভালো করে আমাদেরকে আপন করে নিয়েছে, আমি আর কিছু বলার নেই। এখানে সিনেমাটা শুরু হয়ে গেছে, আমরা দেখতে শুরু করেছিলাম, তো পুরো তো দেখাতে পারিনি, অল্প তোমাদের সাথে সিনটা শেয়ার করলাম। আর সেদিন আমাদের বিশেষ আরেকটা পাওয়া হয়েছিল জানো তো, কাকু আমাদের জন্য পায়েস রান্না করে রেখেছিল। বিশ্বাস করো, এটা শুধু আমি মানে এখানে বলছি বলে এমনটা নয়, আমাদের মানে কিচ্ছু আলাদা করে কাকু কাকিমার কাছে বোঝানোর নেই যে আমরা কতটা ভালোবাসি। কাকু কাকিমা সেটা জানে এবং কাকু কাকিমা আমাদেরকেও ভালো করে চেনে যে আমরা কেমন আর কি।
কাকু ওই পায়েসটা যে কী রান্না করেছিল আমি বলে বোঝাতে পারবো না। যদি এই ভিডিও দেখো তাহলে তোমাকে আমি আবারও বলছি, মানে তুমি মানে সেরা পায়েস যা রান্না করেছিলে এটাতে সেরা। মানে আমি এরম পায়েস প্রচুর মহোৎসব বাড়িতে পায়েস হয় আমাদের এদিকে, যেটা খুব ভালো হয়, কিন্তু এমন পায়েস আমি খাইনি কখনো। মানে মিষ্টি আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু তারপরেও আমার এতটা ভালো লেগেছে। আর মিষ্টির ব্যালেন্সটা তো আলাদা করে কিছু বলার নেই। আমি কোথা থেকে কোথায় চলে গেছি বলতে, খাওয়ার জিনিসের কথা বলছি তো, আর এত ভালো হয়েছিল পায়েসটা আমি আর বলতে পারছি না। তো যাই হোক, তারপরে দেখো পুরো আমার বসের টিম, উফ কি চোখের সামনে আমি এগুলো দেখছি আমি বুঝতেই পারছিলাম না। একদম পুরো ফুল টিম আমাদের চোখের সামনে, এবং কথায় মনে হচ্ছে চোখের সামনে চাঁদের হাট দেখছি আমি, যেটা একদম পারফেক্ট কথা, চাঁদের হাট বসেছে আমার চোখের সামনে এরকমটাই।
মানে এক
প্রত্যেকের অভিনয় মানে অসাধারণ। শ্রুতিকে তো কাছ থেকে আমি চিনি বলে ওর সম্বন্ধে আর আলাদা করে আমি কি বলবো, আমি যাই বলবো তোমাদের মনে হবে যে আমি মানে বাড়িয়ে বলছি। তোমরা প্রত্যেকে মানে এই সিনেমাটা দেখো, খুব খুব মানে ভেতর থেকে বলবো যে একটা অন্যরকম সিনেমা, এবং এই সিনেমাটা দেখা খুব দরকার এখন। মানে দারুণ দারুণ কনসেপ্ট, এবং লাস্টে চোখে জল এনে দেওয়ার মতো আর কি। আর এই মানুষটার পার্সোনালিটি নিয়ে কী বলবো, সব কিছুর জন্য অ্যাকচুয়ালি আমার শ্রুতিকেই ধন্যবাদ দেওয়া উচিত, যে ও আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছিল বলেই কিনা আমি আজকে এই দিনটা চোখের সামনে দেখতে পেয়েছি। এই গুণী গুণী মানুষগুলিকে চোখের সামনে দেখে চোখটা সার্থক করতে পেরেছি। তাই সব কিছু আমি আর মানে বলতে পারবো না, এইটুকুই তোমাদের সাথে কথা বলতে পারি যে মানে অনেক অনেক ধন্যবাদ শ্রুতিকে। এত একটা বড় স্পেশাল দিনে ও আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছিল, মানে চেয়েছিল আমার কাছে সাজতে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া যে আমার কথা মনে পড়েছে যে ও এই দিনটার জন্য আমাকে চুজ করতে পারে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর সুন্দরী একদম নায়িকা চোখের সামনে তোমরা দেখতেই পাচ্ছ, একদম জল জল করছে। আর শ্রাবন্তী চ্যাটার্জি ভীষণ মিষ্টি, সামনে থেকেও খুবই সুন্দর দেখতে। আর তার থেকেও মিষ্টি আমার কাছে এই মুহূর্তটা দেখো, যখন খুশির মুহূর্তটা বাবা মার সাথে মেয়ে শেয়ার করে নিচ্ছে। আর প্রচুর প্রচুর অ্যাপ্রিসিয়েশন চোখের সামনে দেখছি শ্রুতিকে এসে প্রত্যেকে জানাচ্ছে, এবং শ্রুতি প্রচুর প্রচুর ইন্টারভিউ দিচ্ছে। এই দিনগুলো সত্যি ও ডিজার্ভ করে, এবং আরও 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 এই দিনগুলো ওর ঝুলিতে এসে পড়ুক, এটাই চাইবো। আর কাকু কাকিমা এইভাবেই আমাদেরকে মানে কাছের করে নিয়েছে, শ্রুতি কাছের করে নিয়েছে, যেটা আমার কাছে আর আমাদের কাছে, আমার ইভেন ছেলের কাছেও বিশাল বড় পাওয়া। আর বেশি বকবক করবো না, তোমাদের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম একটু একটু করে, সবসময় সবটা ভিডিও করে উঠতে পারিনি, অনেক মুহূর্ত এরকম কেটেছে যেগুলো ভিডিও করলে আরও তোমরা হয়তো দেখলে খুশি হতে, যেগুলো পারা যায়নি, কিন্তু যতটুকু পারলাম শেয়ার করলাম। তোমরা বাকিটা দেখো আর জানাও কেমন লাগলো। তোমাদের সাথে আমি আমার এই স্পেশাল দিনটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে সোজা মেদিনীপুরের দিকে রওনা দিই। চলো টাটা, তোমরা দেখতে থাকো কিন্তু শেষ পর্যন্ত।
আমরা বেরিয়ে যাচ্ছি, যেদিকেই যাবে। Thank you for your feedback. খুব খুব খুশি।
আর তুমি আমাকে ফিডব্যাক দেবে।
আর কিছু মুহূর্তের ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম, যেগুলোর হয়তো ভিডিও নেই সেই সময়ে, কিন্তু ছবিগুলো আমার সাথে সারা জীবন থেকে যাবে। ভীষণ সুন্দর একটা দিন, ভীষণ সুন্দর একটা মুহূর্ত আমাদের অ্যানিভার্সারিতে, 9th অ্যানিভার্সারিতে একটা ভীষণ সুন্দর মুহূর্ত দিন আমায় উপহার দিয়েছিল শ্রুতি, যেটা আমার কাছে সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে। তো তোমাদের কাছ থেকে আবারও রিকোয়েস্ট করব যে তোমাদের কেমন লাগলো আমার এই স্পেশাল দিনটা, তোমরা অবশ্যই জানিও। আর স্পেশাল thanks to হচ্ছে ঋতু, যে আমাকে ভীষণ ভীষণ সাপোর্ট দিয়েছে সেই দিনটা এবং তার আগের দিন ওর নিজের সমস্ত কিছু ছেড়ে দিয়ে।